আর্জেন্টিনার পরবর্তী দুই ম্যাচ কবে এবং কাদের বিপক্ষে, চলুন একটু জেনে আসি। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলে বাছাই পর্ব বেশ জমে উঠেছে ভালোভাবেই। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের যেমন এখনও অনিশ্চিত, তেমনি আর্জেন্টিনা সবার এগিয়ে রয়েছে সবার চেয়ে। এখন পর্যন্ত টেবিলের শীর্ষে থাকা আলবেস্তরা আগামী অক্টোবরে দুটি ম্যাচ খেলবে। সূচি অনুযায়ী আকাশি নীলদের প্রতিপক্ষ ভেনেজুয়েলা ও বলিভিয়া। আগামী দশই অক্টোবর এস্তাদিও মনুমেন্টাল ডি মাথুরিনে এওয়ে ম্যাচে ভেনেজুয়েলার মুখোমুখি হবে লিওনেল মেসির দল। বাংলাদেশের সময় দিবাগত রাত তিনটায় মাঠে গড়াবে এই ম্যাচটি। একই ভেন্যুতে ষোলোই অক্টোবর ভোর ছয়টায় বলিভিয়ার সঙ্গে মাঠে খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বাছাই পর্বে এখন পর্যন্ত আট ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে আর্জেন্টাইনরা। কলম্বিয়া ষোলো ও উরুগুয়ে পনেরো পয়েন্ট নিয়ে যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে। চারে থাকা ইকুয়েডর তাদের পয়েন্ট এগারো। নেইমার ও ভিনিদের ব্রাজিল দশ পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে রয়েছে। সমান পয়েন্ট পেলেও গোল পার্থক্য পিছিয়ে থাকা ষষ্ঠ স্থানে রয়েছে ভেনেজুয়েলা। প্যারাগুয়ে ও বলিভিয়ার পয়েন্ট সমান নয় পেলেও গোল পার্থক্য সপ্তম ও অষ্টম স্থানে রয়েছে প্যারাগুয়ে ও বলিভিয়া। মোট দশটি দল লাতিন অঞ্চলের বাছাইয়ের অংশ নিচ্ছে। টেবিলের শীর্ষে ছয় দল দুই বিশ্বকাপ খেলার টিকিট পাবে। সপ্তম স্থানে থাকা দলটি প্লে অফ খেলে ফুটবল বিশ্ব আসরে যাওয়ার লড়াই নামবে।